জেলা জুড়ে চলছে প্রবল খরা, বৃষ্টির দেখা নেই। রাজ্যের সঙ্গে সঙ্গে জেলা জুড়ে চলছে প্রবল খরা, বৃষ্টির দেখা নেই। জমিতে চাষের ফসল পুড়ে খাঁক হয়ে যাচ্ছে। একদিকে যেমন জলস্তর ক্রমশ শুকিয়ে যাচ্ছে, তেমনি অনাবৃষ্টিতে চাষিদের ফসল প্রায় ধ্বংসের মুখে। জেলা জুড়ে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যেও মাঠে থেমে নেই চাষিদের কাজ। গাছ রোপণ থেকে শুরু করে জমির পরিচর্যা সবই চলছে এই দাবদাহের মধ্যে। বৃষ্টি কবে হবে তা অজানা। তারই মধ্যে ফসল বাঁচানোর অক্লান্ত প্রচেষ্টা মাঠঘাটে চাষিদের। এটাই যে তাদের প্রধান রুটি রুজি। আর বৃষ্টি না হলে যেমন একদিকে ফসলের ক্ষতি, অন্যদিকে ঋণ ধার করে চাষাবাদ করা একেবারে জলে চলে যাবে। প্রবল ক্ষতির সম্মুখীন হবেন চাষিরা। আর এমনই দুশ্চিন্তার ছবি দেখা গেল নদিয়ার কৃষ্ণগঞ্জ এলাকায়। সেখানকার চাষিদের বক্তব্য একটাই, বৃষ্টি চাই, না হলে পরিবার নিয়ে পথে বসে যেতে হবে। এমন খরায় কোনো ফসল টেকানো যাচ্ছে না। তাই ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, বৃষ্টি চাই।
গরম পড়েছে, এই গরমে কাজ করতে গেলে রোদ্দুরে একটুখানি থাকলে মাথাটা যন্ত্রণা শুরু করে দিচ্ছে, কোনো কাজ করতে পারছি না। শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হচ্ছে, ঘন ঘন জল খেতে হচ্ছে। তাও
আপনাদের এই গ্রামের চাষিরা কতক্ষণ কাজ করছে, কত সকালে আসছে, কত বাড়ি চলে যাচ্ছে?
এই গ্রামে আসে পাঁচটার দিকে আসে, তা দুপুর টাইমটা বাড়ি থাকে, তাছাড়া সব সময় মাঠেই পড়ে থাকে।
হুম। এত রিক্সে?
হ্যাঁ, জীবন হাতে করে কাজটা করে, চাষে চাষে কিছু হয় না, চাষ করতে পারলে তো খাবার খেতে পারবে না।
ঠিক আছে।
রাজনৈতিক দলের নেতা নেত্রীরা এই ভোটের সময় একটু খোঁজ নেবে, কিন্তু ভোট পেরিয়ে গেলে আর তো খোঁজ নেওয়া তাদের প্রয়োজন হয় না।
এটা এই পরিস্থিতি মাঠে কি আসছে, আপনার কি কষ্ট করছে?
না না না, কখনোই আসে না।
হ্যাঁ।
এ আমাদের কাজ আমাদেরই করে যেতে হবে।
খাবো কি? বাড়িতে মা অসুস্থ, বাবা অসুস্থ, ঠাকুমা অসুস্থ, বাবার হাঁটুই ব্যথা, কাজ করতে পারে না, তাই কষ্ট করে অনেক সময় গরুর জন্য দুটো ঘাস কাটে।
আর ফ- ফসলের খবর?
ফসল তো সব নষ্ট হয়ে যাচ্ছে, যেটা করছি সেটাই লস খাচ্ছি।
কেন?
শশা লাগালাম, বানে উঠলো না, এই খরায় জল দিতে পারি, বানে ওঠে। তারপরে পাট বুনেছি, সে পাটের চারা মরে যাচ্ছে। জল দিতে গিয়ে কুড়ি ঘন্টা জল লেগে যাচ্ছে, দু বিঘা জমিতে কুড়ি ঘন্টা জল।
কেন জল উঠছে না?
জল লেয়ার মানে জল নিচেই নেমে গিয়েছে। এত খরা হলে বিলে জল নেই, পুকুরে জল নেই, খালে জল নেই, জল অল্প উঠছে, মেশিন চালিয়ে জল উঠছে না, একটু হাওয়া নিলে ফেল করছে।
এইভাবে চললে ভবিষ্যৎ কী হতে পারে?
আর ভবিষ্যৎ অন্ধকার।